এগুলো ল্যাংড়া মনে হইতেছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এটা ন্যাংরা।
35 থেকে 40 টাকা যাইতেছে হোলসেল রেট আজকে, বুঝতে পারছি। কোয়ান্টিটি আছে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা হলো হাই কোয়ালিটির মাল।
এগুলো আপনার বিগ সাইজ। সালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
যে আপনাদের কাছে যে আমগুলো আছে এগুলা কোন জায়গা থেকে আসছে ভাই?
এটা আমাদের সাতক্ষীরা থেকে আসছে, আমের মেলা এটা। হ্যাঁ, আমাদের মাঝারো সাইজ, বড় সাইজ, ছোট সাইজ, পর্যাপ্ত আম আছে এবার আমাদের, পর্যাপ্ত মাল আমরা হোলসেলও দিয়ে থাকি।
আমের মেলা। আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার হচ্ছে কুষ্টিয়া বাণিজ্যালয় না?
জি, আমাদের কুষ্টিয়া বাণিজ্যালয়, আমাদের প্রোভাইডার হলো আলমগীর ভাই, মোহাম্মদ আলমগীর ভাই।
আচ্ছা, বুঝতে পারছি। আলমগীর ভাই, বুঝতে পারছি।
হ্যাঁ, আমাদের পর্যাপ্ত আম দেখেন, বড় বড় আছে আমে।
মানে হিউজ পরিমাণ আমের আছে, কোয়ান্টিটি আছে, বুঝতে পারছি।
হ্যাঁ, ইউজ পরিমাণ 30 টাকা, 35 টাকা, 40 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, তো এক দিক থেকে প্রাইসগুলো একটু জানাই দেন, ঠিক আছে? এই যে এইগুলা যে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এগুলো আপনার হোলসেল কত?
30। হ্যাঁ হ্যাঁ, এই আমটা আমরা যদি 35 টাকা হয় তাইলেই বিক্রি করবো। 30, 35, 40 বিক্রি হচ্ছে বাজারে।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো আপনার 30 থেকে 35 টাকা রেট যাইতেছে আজকে।
হ্যাঁ, 30 35 থেকে বিক্রি করবো আমরা।
এটা একই রেট, একই রেট, বুঝতে পারছি।
হ্যাঁ, এই 30, 35, 40 হলে আমরা বিক্রি করবো, একই রেট। হ্যাঁ, সেম রেট, একই রেট। হ্যাঁ,
মানে এখানে যেগুলো আছে দেখতে পাচ্ছি, এগুলো আপনার 30 থেকে 35 টাকা, 35 টাকা বিক্রি, বুঝতে পারছি।
35 টাকায় বিক্রি করবো। হ্যাঁ, আমাদের আরো মাল আছে, খুব ভিআইপি মালও আছে।
ওইদিকে কিছু বিগ সাইজের আম দেখতে পাচ্ছি ভাই, এই যে এইগুলো আপনার কত?
হ্যাঁ, এই আমরা 40, 45 হলে বিক্রি করবো।
আচ্ছা, এগুলো ল্যাংড়া মনে হইতেছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এটা ন্যাংরা।
এগুলো আপনার হচ্ছে 40 টাকা, বুঝতে পারছি।
হ্যাঁ, 40, 45 হলে বিক্রি করবো।
আচ্ছা, বুঝতে পারছি। 40, 35 থেকে 40 টাকা যাইতেছে হোলসেল রেট আজকে, বুঝতে পারছি।
35, 40।
এইগুলো আপনার হচ্ছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা হলো হাই কোয়ালিটির মাল।
এগুলো আপনার বিগ সাইজ, বিগ সাইজ, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকারি আড়ত। এই মুহূর্তে আছি আপনার হচ্ছে কুষ্টিয়া ফল ভান্ডার, হ্যাঁ, কুষ্টিয়া ফল ভান্ডার, প্রোপাইটার মোহাম্মদ আলমগীর হোসেন। তো দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ আমের কোয়ান্টিটি আছে, ঠিক আছে। তো এখন আপনার হচ্ছে আপনারা যদি এই আমগুলা নিতে চান অবশ্যই সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবেন, ঠিক আছে।
টাকা মেমোটা বাড়ালো বাবা।
আর এখানে আপনার হচ্ছে বিভিন্ন সাইজ অনুযায়ী কোয়ালিটি আছে, সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে, আচ্ছা বুঝতে পারছি, আসতেছি। তো ভাই
জি ভাই।
কি কি অবস্থা আজকে আপনার হচ্ছে বেচা বিক্রি কেমন?
ভাই, হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকাতে আম পর্যাপ্ত আসার কারণে খাচ্ছে পাবলিক কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি,
হ্যাঁ, আম আছে প্রচুর আম। এবছরে আমাদের সামনে যে সময়গুলো আসতে আছে আমরা পর্যাপ্ত সাপ্লাই দিতে পারবো আশা করি।
বুঝতে পারছি। আচ্ছা, ইনশাল্লাহ সামনে সিজন আইতেছে, আপনার পর্যাপ্ত সাপ্লাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত সাপ্লাই দিব। হ্যাঁ
আর এখানে আপনারা যদি যারা নিতে চান অবশ্যই সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবে। এই দেখতে পাচ্ছেন মহাজন আলমগীর সাহেব, ঠিক আছে।
হ্যাঁ, আলমগীর ভাই।
তো এই ভাইকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, সবসময়। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবেন, ঠিক আছে। এই জন্য এখানে হিউজ পরিমাণ সাইজ আছে, সাইজ অনুযায়ী প্রাইস, ঠিক আছে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবেন। আর ভাইদের হিউজ পরিমাণ আপনার হচ্ছেই আছে। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করে দিবেন, ঠিক আছে। আর নেক্সট কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।